আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার মতো ওজন নিয়ে টেনশনে আছেন, তাদের টেনশন দূর করার জন্যে আজকে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। এই ওজন কমানোর জন্যে সবচেয়ে উত্তম মাধ্যম হলো চিয়া সিডস। এই চিয়া সিডস খেলে আপনার ওজন কমে যাবে নিমিষেই। তাহলে আমরা এখন কি করব, একটি খালি গ্লাস নিব, গ্লাসের মধ্যে কিছু পানি ঢেলে নিব। আমার পানি ঢালা শেষ। এখন এই গ্লাসের মধ্যে 1 টেবিল চামচ চিয়া সিডস নিয়ে নিব। এ হলো চিয়া সিডস, দেখতেই পাচ্ছেন। তারপর এটা ভালো করে পানিতে মিশিয়ে নিব। ভালো করে মিশাতে হবে। প্রায় 20 সেকেন্ড এভাবে পানির সাথে ভালো করে মিশিয়ে নেবেন। আমার অনেকটা মিশানো শেষ। এটা খেলে আপনার ওজন নিমিষেই কমে যাবে। আপনার রক্তে যে কোলেস্টেরল থাকে, সেই কোলেস্টেরল অতি দ্রুত ধ্বংস হয়ে যাবে। প্রতিদিন সকালে ও রাতে আপনি এক গ্লাস করে খেতে পারেন। এটা খালি পেটে খাওয়াটা সবচেয়ে উত্তম। আপনারা দেখতে পাচ্ছেন আমার প্রায় মিশানো শেষ। এখন আমি এটা খেয়ে নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এটা খাওয়ার পরে আরও এক গ্লাস সাদা পানি, মানে মিনারেল ওয়াটার খেয়ে নেবেন। এভাবে নিয়মিত খেয়ে যাবেন, আপনার ওজন নিমিষেই কমে যাবে। আল্লাহ হাফেজ।